হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সামনে একটি ব্লগ নিয়েছিলাম। আজকের ব্লগটি আছে আমার বাবার গ্রামে যে অষ্টম প্রহর চলছে, অষ্টম প্রহরের দ্বিতীয় পর্ব ও ঘট উত্তোলন। তো তোমরা ভিডিওটি না স্কিপ করে পুরোটা দেখতে থাকো।
ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নীলমণি, যশোদার নয়ন মণি, ওঠো বাছা হয়েছে সকাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল। পূব আকাশে উড়ছে কত নানা রঙের পাখি, কাননে কুসুমে মেলে কত কলি আঁখি। পূব আকাশে উড়ছে কত নানা রঙের পাখি, কাননে কুসুমে মেলে কত কলি আঁখি। সকলে ডাকিছে তোমায় হরি ও গোপাল।
তো ঘট উত্তোলনের কাজ কমপ্লিট। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে ও পরে ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দেবে। ও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।